বাংলার মেয়েদের সুরক্ষার দাবিতে BJP র Uttarkanya abhiyan. আদালতের নির্দেশে শর্ত সাপেক্ষে মিছিল এবং মিছিল শেষে জনসভা BJP র। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাশাপাশি থাকবেন BJP বিধায়ক সাংসদরা। Uttarkanya abhiyan ঘিরে উচ্ছ্বাস কর্মী সমর্থকদের মধ্যে।
যেদিন মমতার ডিম ভাতের অনুষ্ঠান 21শে জুলাই কলকাতায় হবে, সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে Uttarkanya abhiyan করবে।
কসবা ল কলেজে গণধর্ষণের প্রতিবাদে কসবা অভিযান থেকে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। আর তারপরেই সেই অভিযান রুখতে আসরে নেমে পড়ে রাজ্যের শাসক দল। পুলিশের তরফে নিরাপত্তার ছেদ যুক্তি খাড়া করে বানচাল করার ছক কষা হয়, কিন্তু শেষ পর্যন্ত আদালতের নির্দেশে হচ্ছে 21শে জুলাই BJP র Uttarkanya abhiyan. শিলিগুড়ির চুনাভাটি মাঠে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
জোর কদমে চলছে প্রস্তুতি। পেলোডার দিয়ে ইতিমধ্যেই মঞ্চ সাজানোর কাজ তৈরি করা হয়েছে, শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে ইন্দ্রনীল খাঁ এবং দীপক বর্মনরা তারা গোটা গোটা পরিস্থিতির উপর নজরদারি চালাচ্ছে।
মঞ্চ সাজানোর পাশাপাশি গোটা মাঠ মুড়ে ফেলা হবে দলীয় পোস্টার পতাকায়।
এই যে দেখতে পাচ্ছ বাইরে যে দলীয় পতাকা রয়েছে, সেই দলীয় পতাকার লাগানোর যে কাজ, সেই কাজও চলছে। পাশাপাশি এই যে পুরো রাস্তা, 3 কিলোমিটার রাস্তা, সেই রাস্তা দলীয় পতাকা সহ পাশাপাশি একই সঙ্গে যে সমস্ত প্ল্যাকার্ড হোর্ডিং গুলো রয়েছে সেগুলো দিয়েও কিন্তু ঢেকে ফেলা হবে বলে জানা যাচ্ছে।
অন্যদিকে রাজ্যে ধারাবাহিক দুর্নীতি এবং উত্তরবঙ্গকে লাগাতার বঞ্চনা, পরিবর্তনের দাবিতে BJP কর্মী সমর্থকদের সুর সপ্তমে।
পরিবর্তন ঘটাতে হবে, কারণ বাংলার মানুষ তো বঞ্চিত, এই উত্তরবঙ্গের মাটি তো বঞ্চিত। বিজনেস সাবমিট করেছে, মৌ সাইন করেছে, কিন্তু এই মৌয়ের মোয়া কিন্তু উত্তরবঙ্গের মানুষ কোনোদিন খেতে পায়নি।
মহিলা মুখ্যমন্ত্রীর আমলে বাংলায় অসুরক্ষিত মহিলারাই, সুরক্ষার দাবিতে সোচ্চার মহিলা কর্মীরা।
কলকাতা থেকে কোচবিহার আর মুর্শিদাবাদ থেকে মালদা আর আরজিকর থেকে কসবা, কোথাও পশ্চিমবঙ্গের মেয়েরা সুরক্ষিত নয়।
কোথায় সুরক্ষা আপনি বলেন তো? আজকে 5 থেকে 65 আমাদের কোথাও সুরক্ষা, মহিলাদের কোথাও সুরক্ষা নেই। মহিলাদের ইজ্জতের দাম নির্ধারণ করে দেয়। উনি আবার কিসের মুখ্যমন্ত্রী? ওনাকে মুখ্যমন্ত্রী হিসেবে মানি না।
উত্তরকন্যা থেকেই 26-এ তৃণমূলের বিদায় ঘণ্টা বাজানোর হুঙ্কার BJP নেতা কর্মীদের।
তৃণমূলের নেতাগুলো দিনের বেলা ছাত্র থাকে, দুপুরবেলা একদম ইলিগাল একটা এমপ্লয়ি হয়ে যায় এবং রাতের অন্ধকারে তারা কলেজের ইউনিয়ন রুমে তৃণমূল নেতা গিয়ে ধর্ষণ করে আসে। সে পার্ক স্ট্রিট থেকে হাঁসখালি থেকে শুরু করে সন্দেশখালি থেকে শুরু করে মাটিগাড়া থেকে কালিয়াগঞ্জ, একের পর এক ঘটনায় শুধু রিপিটেশন এই চলতে থাকবে।
বাম আমল থেকে তৃণমূল বারংবার বঞ্চিত উত্তরবঙ্গ, সেই বঞ্চনাকে হাতিয়ার BJP বিধায়কের।
তৃণমূল যেভাবে উত্তরবঙ্গকে শোষণ করেছে, উত্তরবঙ্গের প্রতি বঞ্চনা করেছে, উত্তরবঙ্গকে প্রতারণা করেছে, উত্তরবঙ্গের রাজবংশীদের যেভাবে বিশ্বাসঘাতক বলেছে।
দুর্গাপুরের সভা থেকে বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 18-র পর 21, উত্তরকন্যা থেকে বিধানসভা যুদ্ধের শঙ্খ বাজাবে বঙ্গ BJP. চন্তু পান ও পিঙ্কি অধিকারী রিপোর্ট, রিপাবলিক বাংলা।